Subscribe RealNewsBD আর বেল আইকনে ক্লিক করুন সবার আগে সর্বশেষ খবর পেতে। লাল বেনারসি, সোনার গয়না, ফুলের সাজ, কনের সাজে এভাবেই ধরা দিলেন অভিনেত্রী ankita majumder. সোমবার গোধূলি লগ্নে পেশায় একটি সফটওয়্যার কোম্পানির কর্মকর্তা সৌমিত্র পালের সঙ্গে সাত পাকে বাঁধা পড়লেন তিনি। ভূমিকন্যা জড়োয়া ঝুমকোর মতো ধারাবাহিকে ankita র অভিনয় পছন্দ করেছেন দর্শক। বিয়ে করছেন সব নিয়ম মেনে। মায়ের রান্না করা পছন্দের খাবারে আইবুড়ো ভাত খেয়েছেন তিনি। ঘনিষ্ঠ বন্ধুদের নিয়ে জমিয়ে ব্যাচেলার পার্টিও করেছেন। ankita র হবু বর কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রির সদস্য নন, একেবারেই বাইরের মানুষ। সৌমিত্র পেশায় একটি সফটওয়্যার কোম্পানির কর্মকর্তা, বেঙ্গালুরুতে থাকেন। এক বছর আগে আলাপ হয় এ জুটির। বিয়ের কার্ড থেকে অতিথিদের জন্য রিটার্ন গিফট সবটাই নিজের হাতে সাজিয়েছেন ankita. দুজনেরই নামের প্রথম অক্ষর দিয়ে ডিজাইন করা হয়েছে লোগো। সবকিছুতেই নান্দনিকতার ছোঁয়া। সব্যসাচী মুখোপাধ্যায়ের ডিজাইনার শাড়িতে সেজেছেন তিনি। ankita বলেন, বিয়ে ব্যাপারটাই ভীষণ স্বপ্নের মতো আমার কাছে। আমাদের বাঙালি রীতি ঐতিহ্য এত ভালো লাগে আমার, সবকিছু নিয়ে খুব এক্সাইটেড লাগছে। এক বছর আগে ম্যাট্রিমোনিয়াল সাইটের মাধ্যমে আলাপ হয় ankita সৌমিত্রর, তারপর বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে প্রেম। সৌমিত্রর বাবা মা গুয়াহাটিতে থাকেন, সৌমিত্র থাকেন বেঙ্গালুরুতে। ankita majumder ও সৌমিত্র পালের জন্য আমাদের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভকামনা। তো বন্ধুরা, তাদের এই জুটিকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগৎ সহ আরও নতুন নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।